কোনো ধরনের চাঁদাবাজি, দখলবাজিদের ছাড় দিবেনা বিএনপি নাটোরের গুরুদাসপুরে দুলু। নাটোর প্রতিনিধি সাহাবুল আলমের প্রতিবেদন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, কোনো ধরনের চাঁদাবাজি, পুকুর দখল, জমি দখল, ফ্যাক্টরি দখল এ ধরনের ঘটনা যদি আমাদের কানে আসে আমি আপনাদের কথা দিচ্ছি তাদের ছাড় দেওয়া হবে না। কোনো অন্যায় কাজ বিএনপি করে না, অন্যায় কাজ প্রশ্রয় দিবে না। গুরুদাসপুর উপজেলা বিএনপি আয়োজিত নাজিরপুর স্কুল মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণ সভায় এসব কথা বলেন। অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, গুরুদাসপুর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল আজিজ। সভা শেষে ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ মুনাজাত করা হয়।
শাখার বিপ্লবী প্রচার সম্পাদক স্নেহাস্পদ জুয়েল রানা, সম্পাদক আনিসুর রহমান আনিস, আমাদের নেতৃবৃন্দ।
তো আমার দলের ডানে বাঁয়ে নেতৃবৃন্দ যারা আছে, শাহিন রহিমপুরের মাটিতে বিএনপির প্রার্থী।
জনগণ কর্তৃক গ্রহণযোগ্যতা ছিল।
লাগা রে লাগা ধান লাগা, আর ডুবারে ডুবা নৌকা ডুবা, শেখ হাসিনার নৌকা ডুবা, খালেদা জিয়ার ধান লাগা।
হচ্ছে তাদের স্বামীর দেশ, আর হাসিনার হলো বউ। ভালো সভা করার সুযোগ পেয়েছে। আপনারা অনেক কষ্ট করে দূর দূর।
কোন রকমের চাঁদাবাজি, পুকুর দখল, বাড়ি দখল, জমি দখল, ফ্যাক্টরি দখল, এই ধরনের ঘটনা যদি আমাদের কানে আসে, আমি আপনাদের কথা দিচ্ছি, তাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না। কোনো অন্যায় কাজ বিএনপি করেনি, কোনো অন্যায় কাজকে বিএনপি প্রশ্রয় দেবে না।